আমরা বিচার চাই, এই দাবিতে এবার জলপাইগুড়ির ঐতিহ্যবাহী ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের প্রাক্তনীরা। শুক্রবার বিভিন্ন বছরে স্কুল থেকে পাশ করা প্রাক্তনীরা জমায়েত হন জলপাইগুড়ি শহরের কদমতলা এলাকায়। প্রাক্তনীদের মধ্যে এই প্রাক্তনীদের মধ্যে এদিন বয়োজ্যেষ্ঠ ও প্রবীণরাও উপস্থিত ছিলেন, ছিলেন বর্তমান যুগের নবীন ছাত্ররাও। এদিন প্রাক্তন ছাত্ররা জানান, সমাজের সাথে যেমন আমরা চলতে চাই, তেমনি তেমনি RGKar এর ঘটনার বিচার আমরা দাবি করছি। আমাদের প্রতিবাদ কোনো রং বা কোনো ব্যক্তি বিশেষে নয়, সকলের ঘরেই মা বোনেরা রয়েছেন। আমরা সকলকে নিয়েই যাতে একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তুলতে পারি সেটাই চাইছি। যতদিন না পর্যন্ত RGKar এর ঘটনার বিচার পাচ্ছি ততদিন পর্যন্ত আমাদের এই প্রতিবাদ আন্দোলন চলতে থাকবে বলে জানান তারা।
অনিশ দে, আমি ফণীন্দ্রদেব বিদ্যালয়ের দু হাজার তেরোর মাধ্যমিক ব্যাচের স্টুডেন্ট।
আজকে কি উদ্যোগ কাদের তরফে মূলত?
আজকে মূলত RGKar এর প্রতিবাদ জানিয়ে যে এই সমাজ যেভাবে চলছে, সমাজের সাথে সাথে যে আমাদের একটা সম্মিলিত দ্রোহ চেতনা, আমাদের এই দ্রোহ চেতনাটি আমাদের এফডিআই স্কুলের প্রাক্তনীদের সবার, এবং এই দ্রোহ চেতনাকে নিয়ে আমরা এগিয়ে নিয়ে যেতে চাই এবং সমাজ যেন আমাদের সাথে থাকে এবং এর সুনির্দিষ্ট বিচার, অর্থাৎ কোনো রঙের বিরুদ্ধে প্রতিবাদ নয়, কোনো ব্যক্তি মানবের বিরুদ্ধে প্রতিবাদ নয়, আমাদের প্রতিবাদ শুধুমাত্র অপরাধীর বিরুদ্ধে, এটাই আমরা বলতে চাই। এবং আমাদের স্ট্যান্ড পয়েন্টটাই হচ্ছে যে justice, we want justice, we need justice. এবং এই জাস্টিসটা যতদিন না পাচ্ছি আমরা আশা করি সকলে মিলেই আমরা এই প্রতিবাদের ভাষাকে আমরা কখনোই ভুলবো না।
কতজন প্রাক্তনী বা কোন কোন সালের আহ, জমায়েত করেছো আজকে?
সম্ভবত উনিশশো চুয়াত্তর সাল থেকে শুরু করে দু হাজার তেইশ সালে যারা পাস আউট হয়েছে সকলেই রয়েছেন এখানে। এখন প্রাক্তনীদের সংখ্যা বলতে এটা একটু হাসির কথাই যে এফডিআই প্রাক্তনীর সংখ্যা কত হবে আপনারা নিশ্চয়ই জানেন। সকলে হয়তো কর্মব্যস্ততার জন্য আসতে পারেনি, তো অনেকেই আসবেন, অনেকে এসেছেন, হয়তো কিছুক্ষণ বাদেও হয়তো কিছুজন এসে পড়বে।
সমাজের প্রতি কি বার্তা থাকবে?
সমাজের প্রতি এটাই বার্তা যে আমরা সকলের ঘরেই আমাদের মা বোন রয়েছে এবং সকলে যেন আমরা সকলকে নিয়ে সুস্থভাবে একটা সুন্দর সমাজ গড়ে তুলতে পারি।
নাম?
আমার নাম অনিশ দে এবং নজরুল ইসলামের একটা কথা দিয়ে শুরু করতে চাই যে এই পৃথিবীতে যাহা কিছু চিরকল্যাণকর, অর্ধেক তার গড়িয়াছে নারী, অর্ধেক তার নর, এটাই আমরা বলতে চাই।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.